ঈদুল ফিতরের রাতেও দিনের কোন আমল আছে কিনা ঈদুল ফিতের এর সুন্না আছে অনেকগুলো কি কি সুন্না আছে ঈদুল ফিতরের ঈদের চাঁদ উঠার পর থেকে প্রথম আমল হলো ফিতরা দেওয়া পরিবারের সবার তরফ থেকে গরিব অভাবী লোকদের কাছে আপনার পরিবারের পাঁচজন হলে পাঁচ জনের পক্ষ থেকে ফিতরা আপনি খাবার পৌঁছে দিবেন গরিবের বাসা এটা হলো প্রথম আমল দ্বিতীয় হলো ঈদের চাঁদ দেখা গেছে তাকবি শুরু করবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ ইহ্লাহ আকবর আল্লাহ আকবর আলিল্লাহিল হাম বেশি বেশি করে পড়তে থাকবেন এটা পুরুষ হোক নারী হোক সবাই পুরুষ একটু জোরে জোরে মহিলা একটু আস্তে আস্তে অবশ্য ওইটা ঈদগাহে আসার সময় জোরে জোরে পড়বেন এক ঈদে জোরে আর ঈদে আসতে কিন্তু এমনি স্বাভাবিক অবস্থায় সাধারণ গতিতে পড়বেন নারী পুরুষ সবাই যার যার মতো করে তাকবীর এবং বিশেষ করে এই তাকবীর এটা জিলহজের প্রথম দশকে পুরো দশক ধরেই পড়তে হয় যাই হোক এই ঈদের চাঁদ উঠার পর থেকে ঈদের নামাজ পড়তে তাকবীর আমরা শেষ করে পড়তে পারবো পড়তে থাকবো তৃতীয় তলে মেসওয়াক করবেন চার নম্বর হলো গোসল করবেন ঈদের দিন উপলক্ষে পাঁচ নম্বর হল সুন্দর পোশাক পরবেন যা আছে এর মধ্যে সুন্দর নতুন হওয়া জরুরি না নম্বর সুগন্ধি ব্যবহার করবেন সাত নম্বর হলো আপনার খেজুর খেয়ে তারপরে ঈদগাহে আসবেন আসবেন খেজুর করে এরপরে সুন্নত হলো যে রাস্তায় ঈদগাহে যাবেন আরেক রাস্তায় ঈদগাহ থেকে ফেরত যাবেন এগুলো হলো ঈদের সুন্নাহ এবং জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো কৃপনতা নবী করিম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না তার অনেক সম্পদ ছিল না কিন্তু যা ছিল সেটা অকাতরে দান করতেন তার যে দানশীলতা আমাদের বলতেন যে তিনি দানশীলতা তার বিশেষ করে রমজান এলে এমন বেড়ে যেত যে মুক্ত বাতাসের মতো যে চাইতো তাকেও দিত যে চাইতো না তাকেও দিত সর্বত্র তার দান